একটা ওষুধে ইনসুলিনে আঠাশ গুণ বেশি হবে দাম, আঠাশ গুণ বেশি হয়ে যাবে। এখন সম্ভবত আপুর এই ইয়েটাতে লেখা আছে আঠাশ গুণ, কিন্তু ওখানে ওইটা কিন্তু র্যাপিডের আয়োজনেই ছিল। সর্বশেষ ভাইয়া যেটা বললেন যে এই দুই মাসও হয়নি, এক মাস র্যাপিডের একটা আয়োজনে একই একই প্রোগ্রাম একই জিনিস, তারা বললো কোনো এই কোনো প্রভাব পড়বে না, খুব বেশি অল্প প্রভাব। এবং ওই যে আমি যে বললাম যে বাণিজ্য মন্ত্রণালয়কে এই জন্য আমি ধন্যবাদ দিলাম যে ওই এক বছর আগে প্রেস ক্লাবে যে আয়োজনটা হয়েছিল সেখানে শরীফা খান ছিলেন, যিনি প্রায় দুই তিন বছর আগে বাণিজ্য মন্ত্রণালয়ে ছিলেন। তিনি একটু মানে কাউন্ট কাউন্টার দিতে চেষ্টা করছিলেন যে না এত প্রভাব পড়বে না। উনি যে পরিমাণে দুই বছর আগে এক বছর আগে বলছিলেন র্যাপিডের গবেষণা প্রায় সে মানের আসছে মানে এক বছর পরে। সুতরাং আমি এই গবেষণা, আমি যদি সরকার হইতাম আমি অর্থনীতিবিদদের কথা কতটুকু রাখতে পারতাম আমি জানি না, কারণ আমাকে হয়তো সেই সক্ষমতা অর্জন করতে হতো আমার নিজস্ব রিসোর্স দিয়ে। কারণ আমরা এর আগে ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার একদিন ইআরপে গেছিলেন, তখনও তাকে বিষয়টা বলা হয়েছিল যে আসলে অর্থনীতিবিদরা কি সঠিক পরামর্শ দিতে পেরেছেন কিনা। তিনি একটা হাসতে হাসতে উদাহরণ দিয়েছিলেন যে দরিদ্র দেশের অর্থনীতিবিদরা যা হয় ধরে নাও সেটাই। তো বিষয়টা এরকমই। যা হোক, আমি এই গবেষণাগুলো নিয়ে খুব সমস্যা, কিন্তু অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের আর একটা একটি দুর্বলতা বলে আমি শেষ করে দিই। আমরা এত একটা মানে গুরুত্বপূর্ণ সময়টা আছি, অথচ দুই বছর আগে বাণিজ্য মন্ত্রণালয়ে ডাব্লিউটিও সেল ছিল, সেটা একটা একটু শক্তিশালী, সেটাকে ভাঙা মানে অ্যাডমিন আরও অ্যাডমিনিকরণ করার জন্য সেটাকে এখন একটা উইং করা হয়েছে, এটা খুবই মানে কমে গেছে। যা হোক, আমি আর খুব বেশি বলছি না। আর আর একটা বিষয় হলো যে ভাইয়া বেশি কাভার করছে, বেশি জানতে পারবেন যে এই যে আমরা চাইলাম, চাইলে কি হয়ে যাবে? ওখানে তো সব একটা বডি আছে, সবাই ভোটাভুটি হয়, তারা কি আমরা আর একটা ইস্যু হয়ে গেছে এখন যে প্রেস্টিজিয়াস ইস্যুটা হয়েছে আমাদের দক্ষিণ এশিয়ায় শুধুমাত্র নেপাল, বাংলাদেশ, আফগানিস্তান এলডিসি, সবাই এলডিসি গ্র্যাজুয়েট। এখন আগামী নভেম্বরে নেপালও গ্র্যাজুয়েট করবে। আর আমরা এখন এটা একটু অর্থনীতিবিদদের ভিতরে এটা প্রেস্টিজিয়াস, আমরা কি তাহলে আফগানিস্তানের সাথে থাকবো নাকি অন্তত নেপালের সাথে যাব? মেলা ইস্যু আছে। ধন্যবাদ, thank you.